হ্যালো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেল অনুমণ্ডলে তোমাদের সবাইকে welcome. আর আজকে তোমাদেরকে দেখাবো আমার বাপের বাড়ি থেকে কী শাড়ি দিয়েছে। তো আমার বাপের বাড়ি থেকে দিয়েছে এইটা, এটা দেখো, জাল কাতান। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখায়। শাড়িটা আমি পাড় বসিয়ে নিয়েছি, প্লাস ব্লাউজ কেটে ব্লাউজ তৈরি করে নিয়েছি। ব্লাউজটা পরে দেখাবো। এই যে কালারটা দেখো, কালারটা কেমন হয়েছে জানাবে। এই যে পুরো শাড়িটা দেখো, দেখো কেমন লাগছে আমাকে। এই যে এইটা আঁচল, আঁচলটা দেখো। আর এই যে মাঝে মধ্যে একটা করে এই যে লটকা ঝুলছে, এই দেখো। আর অল বডি এইরকম কাজ, দেখো অল বডি কাজ। তো শাড়িটা অনেক দিন আগে দিয়ে গেছে, তো আমি শাড়িটা পাড়টার বসিয়ে নিয়েছি, প্লাস ব্লাউজ কেটে ব্লাউজ তৈরি করে নিয়েছি। তো আর এই যে এর পাড়টা দেখো, খুব সুন্দর গোল্ডেন কালারের কাজ করা আছে। এইখানে জাল কাতান, লতা পাতা লতা পাতা। আমি নিজেই পছন্দ করে নিয়েছি, মায়ের সাথে গিয়েছিলাম কিনতে। তো এই কালারটার আমার কোনো শাড়ি নেই, তো তাই এই কালারের শাড়ি নিলাম। দেখো কেমন লাগছে, আমার তো খুব পছন্দ। দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাই, চলো। দেখো শাড়িটা, পুরো শাড়িটা কাজ করা। আর পাড়টা দেখো, এই যে পাতা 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 করে লতা পাতায় গেছে, ফুলে কাজ করা খুব সুন্দর। এই যে অল বডি কাজ। আর এটা আঁচল, আঁচলটা দেখো পুরো ঠাসা কাজ শাড়িটা। আর আঁচলে দেখালাম তো, এই যে শাড়িটা তো কেমন হয়েছে শাড়িটা প্লিজ জানাবে, কালারটা কেমন লাগছে প্লিজ জানাবে। তো আমার তো খুব পছন্দ।
তো শাড়িটা কেমন হয়েছে জানাবে। এটা আমার বাপের বাড়ি থেকে আমায় দিয়েছে আমার বাপি আর মা, আর মায়ের সাথে আমি কিনতে গিয়েছিলাম, আমি কালারটা পছন্দ করে নিয়েছি। তো এই কালারটা আমাকে কি মানাবে? তো শাড়িটা কেমন লাগছে প্লিজ জানাবে, কালারটা কেমন লাগছে। আর এটা শুনেছিলাম জাল কাতান বলে, তো তাই নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি, জাস্ট শাড়িটা দেখানোর জন্য। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবে, আর এই শাড়িটা কেমন লাগলো প্লিজ জানাবে। আমার তো ভীষণ পছন্দ, তো কালারটা আমার খুব পছন্দ, এরকম কালারের শাড়ি আমার নেই। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই দুর্গাপুজোয় খুব এনজয় করো, আনন্দ করো, ঘুরতে যাও, যেটাই করবে সাবধানে, কারণ এখন ওয়েদার খুব খারাপ, সবার শরীর খারাপ হচ্ছে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর দুর্গাপুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা নিও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো আজকের মতন টাটা।